হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো দেখেন আজকে শত ব্যস্ততার ভিতরে সকাল সকাল হাঁস খামারে আসছি। তাই এই যে জল এনে দিলাম, জল আনার পর রতন যে খাবার মাখাচ্ছে, দেখেন আসলে কীভাবে এলো খাবারটা মাখানো লাগে। শুধু খাবার দিলেই হয় না, খাবারে কিন্তু অতিরিক্ত পানি ব্যবহার করা যাবে না, কিন্তু অতিরিক্ত আবার হলো শুকনাও রাখা যাবে না। একটা মিডিয়াম একটা আছে হলো খাবারটা মাখা দিতে, যাতে হাঁসে গিলতে হলো ওদের সমস্যা না হয়। তো দেখেন ও মাখাচ্ছে কি কোন কাদায় মাখাচ্ছে দেখেন। তো আমার আপাতত সব মেডিসিন হলো কমপ্লিট, এখন আর মেডিসিন ব্যবহার করতেছি না। আবার কিছুদিন পর থেকে যদি কোনো ঘাটতি দেখা দেয় তাহলে কিন্তু মেডিসিন ব্যবহার করবো। তো হাঁসের কিন্তু প্রচুর পরিমাণে ঘাটতি ছিল, তো আজ কদিন এত সুন্দর কাদায় হলো রতন ট্রিটমেন্ট করছে, যার জন্য হলো আসলে সব কিছু হলো ঠিক হয়ে গেছে। তো মূলত আসলে এই যে রতন, এই রতন আসলে কে, আসলে রতন মূলত কি, যে হাঁস খামারে এসে প্রতিনিয়ত যে ওকে দেখেন, তো আজকে চলেন ওর বিষয়ে আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করি। তো আসলে কি মূলত এই হাঁস খামারটা দেখাশোনা কিন্তু সবই করে কিন্তু রতন। তো এই রতন কিন্তু ও কিন্তু ও আর আমি কিন্তু পার্টনারে আর কি হলো ইয়ে এইটা করা। তো ও কিন্তু ওর বিষয়ে আসলে আপনাদের সব কিছু বললে আপনারা অবাক হয়ে যাবেন যে আসলে ও একটা ছেলে। তো দেখেন হাঁস ছাড়লাম, ছাড়ার পরে হাঁস সব বেরোয় যাচ্ছে। দেখেন কত সুন্দর হাঁস। এতদিন এদের আসলে এইভাবে হলে ভিডিও করা আসলে সম্ভব হয় না, কারণ আমি হলো আসতে হলে লেট করে ফেলি, যার জন্য হলো আসলে এইভাবে হলো হাঁসের ভিডিও করা হয় না। তো দেখেন হাঁসগুলো কিন্তু অনেক সুন্দর, আর হলো সুন্দরভাবে কিন্তু এখন হলো আবার হাঁসের গঠন কিন্তু পুনরায় কিন্তু ঠিক আসছে। তা চলেন ডিম দেখি, ডিমের টোটাল আপনাদের দেখায়, দেখানোর পরে আপনাদের টোটালে আর কি বলতেছি যে আসলে ডিমের পার্সেন্টেজ দেখার পরে আপনাকে আজকে রতন নিয়ে আসলে বিস্তারিত আলোচনা করব। তো আসলে মূলত রতন এর বিষয় নিয়ে আসলে আলোচনা করব। তো রতন কিন্তু নিতান্তই কিন্তু একটা বলা চলে মধ্যবিত্ত বলতে ভুল হবে, আসলে নিতান্ত কিন্তু একটা গরিব ছেলে। কারণ ওর যে আসলে আর্থিক সমস্যার ভিতর দিয়ে ও যে এখন যাইতেছে আসলে বলার বাইরে। তো দেখেন ডিমের পার্সেন্টেজ কিন্তু আজকে হয়তো বা আরও বেশি বাড়ছে, দেখলে তো সেরকম মনে হচ্ছে। তাই রতন মূলত এই হাঁস খামারে আসার মূল উদ্দেশ্যই কিন্তু এই রতন। তো যখন আমি এল একটা ভিডিও দেখছিলাম, একসঙ্গে বসে ভিডিওটা দেখছিলাম, তখন বলছিল যে দাদা আসলে তো আসলে অনেক দিন আসলে এইভাবে ডিমের ভিডিও আপনাদের দেখানো হয় না, কারণ আমি হলো হাঁস খামারে একটু লেট করে আসি, যার কারণে হলো দেখানো যায়। দেখেন ঘরে তাবৎ ঘরে কিন্তু ডিমের ছড়াছড়ি। তো দুইশো বত্রিশ হাঁস থেকে কিন্তু আজকে দেখিয়েছে কত পার্সেন্ট ডিম আসছে। তো এক খাঁচি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো যা বলছিলাম আসলে মূলতই হলো হাঁস খামারে আসলে রতনের জন্য। রতন একটা ভিডিও যখন আমি দেখছিলাম তখন ও বলছিল যে আসলে দাদা চলো হাঁস খামারটা করি। তো মূলত কিন্তু কোনো পুঁজি বাট্টা কিন্তু আমাদের কোনো কিছু কি ছিল না। তারপরে ও কিন্তু নিতান্তই এতই হলো গরিব যে আসলে বলতে আসলে খুবই কষ্ট লাগে, কেননা ও মানে ওর ইচ্ছা শক্তি এরকম ছিল, ওর কাছে কিন্তু কোনো কিছুই ছিল না। ওর একটা গরু ছিল, সে গরুটা বিক্রি করে বলছিল দাদা চলো তাহলে একটা রিস্ক নিয়েই দেখি। সে রিস্ক নেওয়ার পরে আমরা যে যে পরিমাণ ধরা বলছিলাম, মানে পাঁচশো হাঁস নিয়ে এসে বললাম না যে পাঁচ লাখ টাকা মতো সে ধরা খাইছিলাম, তা ওর সেখানে কিন্তু ওর গরুটা হলো বিক্রি করা ছিল। তো সেই ক্ষতিপূরণ কিন্তু ও এখনও কিন্তু হলো পুষাইতে পারি নাই। তো আমার ব্যাপার স্যাপার আর ওর ব্যাপার স্যাপার সম্পূর্ণ কিন্তু আলাদা। তা ওর সেই <clears throat> আমার একটা ইচ্ছা আছে যে আগে যদি এই যে এখান থেকে এখন মোটামুটি একটু সচ্ছল অবস্থাতে আমরা আছি, তো যদি এখান থেকে একটু ভালো একটা প্রফিট যখন হলো আমরা হলো মোটামুটি একটা আনতে পারবো, তো সবই প্রায় শোধের পথে, আর এক লাখ টাকার মতো মনে হয় আমরা দেনা আছি। তো সেটা শোধ করার পরে ওরে আগে হলো আগে একটা গরু কিনে দেবো, সেই চিন্তা ভাবনা কিন্তু আমার আছে। তো ও নিঃস্বার্থভাবে কিন্তু একটা গরুও কিন্তু বিক্রি করে দিছিল যে ওর ইচ্ছা শক্তির কারণে। কারণ মানুষ আপনারা যাই যে যাই বলেন আর যে যাই ভাবেন না কেন, ও একটা ছেলে যে ওর কোনো কিন্তু কোনো কিছুই নাই, ওর একটা ওয়াইফ আছে, ওর একটা ছেলে আছে, কিন্তু ও সেসব কথা মাথায় না রেখে কিন্তু ও হাঁস খামার হুট করে কিন্তু চলে আসছিলো আমার সঙ্গে। এবং কি ওর একটা গরু ছিল, এক লাখ বিশ হাজার টাকা কিন্তু বিক্রি করে দিয়েছিলো সেই গরুটা। তো সেই সব কষ্টের ভিতর দিকে কিন্তু ও যাচ্ছে। দেখেন এই যে এত কিছুর ভিতর দিয়েও কিন্তু ও কিন্তু সবসময় কিন্তু হাসি মুখে থাকার চেষ্টা করে, হাঁস খামারে নিয়মিত আসে, সব দেখাশোনা কিন্তু ওই করে। তো আপনারা সবাই দোয়া করবেন ওর জন্য, আর আমাকেও একটু সাপোর্ট দিবেন, কারণ আমার চিন্তা ভাবনা আছে যদি কখনো ভালোভাবে দাঁড়াইতে পারে আগে হলো ওর গরু কিনে দেবো। কারণ ও যেভাবে নিঃস্বার্থভাবে এই হাঁস খামারে আসে যে শ্রমটা দিছে, আর যে হলো ওর যে সব থেকে এরা শখের একটা জিনিস আর কি ও বিশেষ মানে সেল করে দিছে যে শুধু এই হাঁস খামারের জন্য। মানে এমন একটা পজিশনে ছিল যে আজকে খাওয়াবো না কী করবো সেই সেই কিন্তু ছিল না, তখন কিন্তু ও হলো নিঃস্বার্থভাবে কিন্তু ওই ওর জিনিসটা হলো বিক্রি করে দিয়েছে। তো সবাই আমাকে আমাদের সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। তো যদি আমার এই ভিডিও থেকে যদি আমার যদি কোনো ইনকাম টিনকাম আসে, কোনো কিছুই আসে, তো আগে কিন্তু ওর ওর ক্ষতিপূরণটা আসলে আমি হলো পূরণ করার চেষ্টা করবো। তো এগুলো হলো আপনাদের দ্বারাই মূলত হলো সম্ভব। তো আপনারা যদি একটু সাপোর্ট করেন অবশ্যই কিন্তু আমরা কিন্তু আগোয় যাইতে পারবো হলো সামনের দিকে। তা মোটামুটি এখন ডিম বিক্রি করে মোটামুটি সংসার চলে আমাদের, সবাই দুইজনেরই আজকে টুকটাক করে চলে। তো আসলে মূলত এইভাবে তো একটা ছেলে যে পরিমাণ শ্রম দিয়েছে, তার একটা শখের জিনিস যেভাবে হলো বিক্রি করে দিয়েছে, আসলে এভাবে হলো কেউ দেয় না। তা ও দেখেন ও কিন্তু এরকমই কিন্তু সবসময় হাসি মুখে থাকার চেষ্টা করে, আর সবসময় কিন্তু এই হাঁসের দেখাশুনো করে, সব কিছুই কিন্তু করে। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিও অবশ্যই যদি ভালো লাগে লাইকটা শেয়ার এবং কমেন্ট করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তো আমাদের এই ভিডিও থেকে যদি কোনো ভালো রেভিনিউ আমরা যদি কোনোদিন ইনকাম করতে পারি, তো আগে আপনারা সবাই দোয়া করবেন, ওর আগে হলো ওর ক্ষতিপূরণটা আমরা পোষায় দেওয়ার চেষ্টা করবো। এটা সম্ভব হবে শুধু আপনাদের জন্য। তো দেখেন এখানে কিন্তু তিরিশ তিরিশ ষাট একশো বিশটা কিন্তু অলরেডি হয়েছে, আরও এই যে এখানে উঠাচ্ছে। তো একটা কথাই ভাই, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন, একটা লাইক একটা শেয়ার দিয়ে কমেন্ট করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন অবশ্যই।
তো এখন আমাদের দুইশো বত্রিশটা হাঁস, দুইশো বত্রিশটা হাঁস থেকে মোটামুটি দেখি আজকে কী পরিমাণ ডিম হলো উঠে। উঠানোর পরে আপনাদের দেখাচ্ছি। মোটামুটি এখন হলো ভালো একটা অ্যামাউন্ট উঠালে আর কি থাকে। ওই এখন তো পনেরো টাকা করে আবার রেট উঠে গেছে, এখন পনেরো টাকা করে বিক্রি করতেছে, খাবার খরচ বাদ দিয়ে এখন হলো ওই তেরোশো টাকার মতো আমাদের হলো থাকতেছে। তা দুশো বত্রিশটা হাঁস থেকে কিন্তু এখন হলো মান্থলি তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করা যায়। তো আমরা কিন্তু যে পরিমাণ টাকা ইনকাম করছি, আমাদের হাঁসে যে পরিমাণ টাকা দিছে, যদি এই টাকাটা যদি আমাদের শুধু হলো আমরা যদি দেনা না থাকতাম, তো প্রচুর পরিমাণে কিন্তু ওর গরু কিন্তু এতদিন কেনা কিন্তু হয়ে যেত। তো মূলত এই কিস্তি আর এই যে ইসের জন্য, ওই যে ওর দেনা দায়িকের জন্য কিন্তু মূলত আমরা হাঁস খামারে ওইভাবে কিন্তু প্রফিট এখনও কিন্তু ইনকাম করতে পারি না, কিন্তু প্রচুর টাকা ইনকাম করছে, এটা কিন্তু বাস্তব সত্যি কথা। তা আসলে ভাই খুব কষ্টের জীবন, ছেলেটার জন্য সবাই হলো দোয়া করবেন, সবাই পাশে থাকার চেষ্টা করবেন। আর আপনারা যদি একটু সাপোর্ট করেন তো অবশ্যই কিন্তু ওর স্বপ্নটা পূরণ হবে। তো এই হাঁস খামার থেকেই ভালো কিছু করা সম্ভব আমি মনে করি, কারণ ও এত কিছুর পরে যদি ও এত ত্যাগ তিতিক্ষা করে যদি হাঁস খামারে টিকে থাকার স্বপ্ন দেখতে পারে, তাহলে আমরা কেন হতাশগ্রস্ত হয়? কারণ বড় ধরনের ওর কিন্তু কিছুই নাই, ওর কিন্তু কিছুই নাই, তারপরেও কিন্তু এখনও কিন্তু হাসি মুখে একটা জিনিসের প্রতি ভালোবাসা দিলে কিন্তু সে জিনিসে কখনো ই করে না। তো সেটার ফল কিন্তু আমরা পাইতেছি। তো ওখানে হলো দেড়শো কমপ্লিট, দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ, কেনা ডিমই পারছে, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট তেষট্টি। তাহলে এনে হচ্ছে হলো দুইশো তেরোটা, তাই তো? তো আমাদের দুশো বত্রিশটা হাঁসে আজকে দুশো তেরোটা ডিম দিছে। তো এখন এক বললাম না, আমাদের সব হলো এই কমপ্লিট করা ডোজ সব কমপ্লিট করা হয়ে গেছে হাঁসের, এখন আবার পুনরায় হয়েছে, সেই জন্য কিন্তু ডিমের পার্সেন্টেজ আরও কিন্তু বেড়ে গেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আর অবশ্যই বিশেষ করে রতনের জন্য সবাই একটু সাপোর্ট করবেন, কারণ ও কিন্তু নিতান্তই আপনাদের বললাম ওর কথা, ওরা একটা ভিডিওতে ওর কাছ থেকে স্বীকারোক্তি নিয়ে সব মানে ওকে ওর সঙ্গে কথা বলে বিস্তারিত আলোচনা করবো। তো আসলে ওর মুখটা দেখলে কিন্তু এরকম মনে হয়, কিন্তু ও কিন্তু অনেক কিন্তু কনসেটিভ এবং কি ও কিন্তু সবসময়ের জন্য যে সিনসিয়ার একটা জিনিসের প্রতি কিন্তু লয়াল, মানে ও খুবই কিন্তু ভালো, যার জন্য কিন্তু আসলে আমাদের এই হাঁস খামার কিন্তু আজ পর্যন্ত ঠিক আছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন আর ওকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। মানে আমাদের আমার চ্যানেলটা দেখবেন অবশ্যই, কারণ আমি আপনাকে বললাম যে এই চ্যানেল থেকে যদি কোনো ভালো রেভিনিউ ইনকাম হয় আগে কিন্তু ওর গরুটা কিনতে হবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। তা ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।